আমি পদ্মজা ইলমা বেহরোজ পর্ব চৌদ্দ চারিদিক একেবারে নিস্তব্ধ দূর থেকে একটা আওয়াজ ভেসে এল সঙ্গে হুইসেলের শব্দ গভীর রাতের ট্রেন ছুটে চলেছে গন্তব্যের দিকে আরেকটা আওয়াজও আসছে কাছে কোথাও নেড়ি কুকুরের দল ঘেউ ঘেউ করছে পদ্মজা ইংরেজি বইয়ের দিকে চোখ রেখে মিনমিনে সরে বলল পরীক্ষা তো দিন পর হেমলতা খোলা চুল মুঠোয় নিয়ে হাত হাতখোপা করেন এরপর বললেন কাল আর কালদিন পর একই হল পদ্মজা চুপ হয়ে গেল এমন ভান ধরল যেন সে খুব মনোযোগ দিয়ে পড়ছে হেমলতা চোখ ছোট করে পদ্মজাকে দেখছেন মেয়েটা পোড়ায় মনোযোগ দেয়ার আপ্রাণ চেষ্টা করছে কিন্তু সফল হতে পারছে না বারবার নিচের নীচের দাঁত দিয়ে টিপছে পদ্ম ছাদে যাবি হেমলতা এহেন প্রস্তাবে পদ্মজা একটু অবাক হল নাকের পাটা হয়ে গেল লাল এতে নাক লাল হওয়ার কি আছে জানা নেই পদ্মজা কিঞ্চিত হা হয়ে তাকিয়ে রইল হেমলতা আবার বলেন যাবি পদ্মজা টেবিল থেকে প্রফুল্লচিত্তে ছুটে এল বলল যাব আকবর হোসেনের বাড়িটির নাম সিংহাসন কুঞ্জ বাড়ির নাম এমনটা হওয়ার কারণ ছাদে না গেলে জানা সম্ভব নয় মামিয়ে সিঁড়ি বেয়ে ছাদের দিকে উঠছে তাদের পায়ে শব্দমোহময় ছন্দ তুলে হারিয়ে যাচ্ছে অন্ধকারে অথবা মিলে যাচ্ছে চাঁদের আলোর সাথে একাকার হয়ে ছাদের ঠিক মধ্যিখানে দাঁড়িয়ে আছে বিশাল সিংহাসন তা দেখে পদ্মজার চক্ষু চরক গাছ বিস্ময় নিয়ে প্রশ্ন করল আম্মা এত বড় সিংহাসনকার হেমলতা পদ্মজার মুখের ভাব দেখে বেশ আনন্দ পাচ্ছেন তিনি দুই দিন আগে এই সিংহাসন আবিষ্কার করেছেন আকবর হোসেনের কাছে প্রশ্ন করেছেন ঠিক পদ্মজার মতো করেই আকবর হোসেনের উত্তর হেমলতা পুনরাবৃত্তি করলেন তোর আকবর কাকার আব্বু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন বাংলা সাহিত্যের উনার ইচ্ছে ছিল নিজের বাড়ির ছাদে একটা সিংহাসন করার শেষ বয়সে এসে ইচ্ছে পূরণ করেন দিনরাত নাকি রাজকীয় ভঙ্গিতে সিংহাসনে বসে থাকতেন মৃত্যু হয় সিংহাসনে ঘুমানো অবস্থায় পদ্মজা হা অবস্থায় স্থির হয়ে রইল সেই সিংহাসন খুটিয়ে খুঁটিয়ে দেখছে ময়ূর সিংহাসন সিংহাসন যেন পেখম মিলে দাঁড়িয়ে আছে ইট সিমেন্টের তৈরি সিংহাসন অনেক বড় দেখতে পাঁচ ফুট দৈর্ঘ্যের বা আরও বেশি হবে হেমলতা বলেন মোঘল সম্রাট শাহজাহানের সিংহাসনের মতো সিংহাসনের স্বপ্ন বোধ হয় তিনি দেখতেন অর্থের জন্য পারেননি হেমলতার কথা পদ্মজা শুনল নাকি বোঝা গেল না পদ্মজা অনুরোধ করে অন্য কথা বলল আম্মা সিংহাসনে বসো তুমি এক কথায় হেমলতা সিংহাসনে বসেন এরপর পদ্মজাকে ডাকেন পাশে এসে বসতে পদ্মজা আসল না দূর থেকে বলল মাঝে বস আম্মা কি শুরু করেছিস বস না হেমলতা কপাল কুচকে সিংহাসনের মাঝে বসেন পদ্মুজার ফোটে হাসি ফুটে আবার হারিয়ে গেল বলল আরেকটু বাকি কি বাকি বাম পায়ের উপর ডান পাতুলে রানীদের মতো বস হেমলতা বিরক্তি নিয়ে উঠে পড়েন পদ্মুজাকে বলেন পাগলের প্রলাপ শুরু করেছিস পদ্মুজা নাছরবান্দা হয়ে দৃঢ়ভাবে বলল আম্মা বস না নইলে আমি কাদব পদ্মজার এমন কথায় হেমলতা হাসবেন না রাখবেন থাউর করতে পারলেন না রাতের সৌন্দর্য রাতের মায়াবী রূপ প্রতিটি মানুষের ভেতরের আহ্লাদ ইচ্ছে কষ্ট খ্যালে ঠুলে বের করে আনার ক্ষমতা বোধ হয় নিজে আল্লাহ সাক্ষাৎ করে দিয়েছেন তাই হেমলতা তার নিজের শক্ত খোলসে ফিরতে পারলেন না পদ্মজার পাগলামোর সুরে সুর মিলিয়ে তিনি সিংহাসনে রাজকীয় ভঙ্গিতে বসেন পদ্মজার কেমন কেমন অনুভূতি হয় বুকের ভেতর ঝিরি ঝিরি কাপন এই তো তার কল্পনার রাজ্যের রাজরানী হেমলতা এবং তার কন্যা সে পদ্মজা চোখের মণিকোঠায় ভেসে উঠল একটি অসাধারণ দৃশ্য হেমলতার সর্বাঙ্গে হীরামণি মুক্তার অলঙ্কার অসম্ভব সুন্দর শ্যাম্বর্ণের এই সাহসী নারীকে দেখতে কত শত দেশ থেকে মানুষ ভিড় জমিয়েছে আর সে হেমলতার পাশে বসে আছে চারিদিকে ঢাকঢোল পিটানো হচ্ছে হাতিশাল থেকে হাতির হুঙ্কার আসছে তারাও যেন খুশি এমন রানী পেয়ে তোর পাগলামি শেষ হয়েছে পদ্মুজা জবাব দিল না হেমল তার পাশে এসে বসল কোলে মাথা রেখে গুটিসুটি মেরে শুয়ে পড়ল এরপর আক্ষেপের স্বরে বলল আম্মা তুমি রানী আর আমি রাজকন্যা কেন হলাম না সবাই আমাদের ভালোবাসত সম্মান করত মুগ্ধ হয়ে দেখত হেমল তার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসল সমাজ কেন তার প্রতিকূলে থাকল কেন পদ্ম ছোট থেকে সমাজের কারোর মেয়ের সাথে মিশার অধিকার পেল না তিনি বললেন জন্ম যেভাবেই হোক জীবনে সফলতা না এনে মৃত্যুতে ঢলে পড়া ব্যক্তির ব্যর্থতা তুই এমন জায়গায় যাওয়ার চেষ্টা কর যাতে মানুষ সম্মান করে সম্মান করতে বাধ্য হয় চোখ তুলে তাকাতেও যেন ভয় করে যারা দূরছাই করেছে তাদের যেন বিবেকে বাঁধে পারব আমি কেন পারবি না পুরো জীবন তো দুঃখে অবহেলায় যায় না তোমার জীবন থেকে এতগুলো বছর দুঃখে আর অবহেলায় তো গেছে আম্মা হেমলতা কিছু বলতে পারলেন না তিনি জীবনে কি পেয়েছেন উত্তরটা চট করে পেয়ে গেলেন পদ্মজাকে বলেন আমার মেয়ে তিনটা আমার সফলতা আমার অহংকার প্রেমা তো ছোট তোরা দুইজন নিজেদের মতো থাকিস পরিস কোনো দুর্নাম নাই এজন্য মানুষ বলে এই এরা হচ্ছে হেমলতার মেয়ে তখন আমার অনেক কিছু পাওয়া হয়ে যায় পদ্মজা আশ্বস্ত করে বলল কখনো ভুল কাজ করব না আম্মা তোমাদের সম্মান আমাদের জন্য আংশিকও নষ্ট হতে দেব না হেমলতা পদ্মুজার মাথায় হাত বুলিয়ে দেন নিস্তব্ধতা ভেঙে ভেঙে মাঝে মাঝে পাতার ফাঁকে ফাঁকে পাখালির ডানা নাড়ার শব্দ ভেসে আসছে পদ্মজা চোখ তুলে আকাশের দিকে তাকাল আকাশে একটা চাঁদ অগণিত তারা আকাশকে তারায় পরিপূর্ণ একটি কালো গালিচার মতো লাগছে হেমলতা বিভ্রম নিয়ে বললেন সমাজের সাথে আমার সক্ষতা কখনো হয়ে ওঠেনি কালো রঙের দোষ্যে প্রকৃতির মতিগতি অবস্থা দেখে দেখে আমার সময় কাটে আব্বা শিক্ষক ছিলেন বলে কালো হয়েও পড়ার সুযোগ পাই অবশ্য আব্বার সামর্থ্য ছিল আমাদের সব ভাই বোনকে পড়িয়েছেন আম্মা আমাকে পড়ানোতে বেশি আগ্রহ দেখিয়েছিলেন রং কালো কেউ বিয়ে করবে না একটু পড়ালেখা থাকলে হয়তো করবে সেই আশায় যখন আমি তোর বয়সে ছিলাম বড় আপার মেয়ে হয় মেয়েটার গায়ের রং কালো শ্বশুর বাড়িতে তুলকালাম কাণ্ড বংশের সবাই ফর্সা বাচ্চা কেন কালো হল আপাকে বের করে দিল আপা বাপের বাড়ি ফিরল সমাজের কত কটুক্তি কথা হজম করেছে আপা তখন আমি নামাজের দোয়ায় আকুতি করে চাইতাম একটা সুন্দর মেয়ের আমার বিয়ে হলে মেয়েটা যেন পরীর মতো সুন্দর হয় আমার মতো অবহেলার পাত্রী যেন না হয় বড় আপার মতো কালো মেয়ে নিয়ে শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত হতে যেন না হয় তুই যখন পেটে এবাদত বাড়িয়ে দেই পাঁচ ওয়াক্ত নামাজ বাদে সময় পেলেই সেজদায় লুটিয়ে আল্লাহকে একই কথা বলতাম আমার পরীর মতো মেয়ে চাই দোয়া কবুল হল তোর যেদিন জন্ম হয় সবাই অবাক হয়ে শুধু তাকিয়েই ছিল আমি তো খুশিতে কেঁদেই দিয়েছিলাম এত সুন্দর বাচ্চা এই গ্রামে কেন পুরো দেশেও বোধ হয় ছিল না চোখের পাপড়ি যেন ভ্রুতে এসে ঠেকছিল ঠোট এত লাল ছিল যেন ঠোট বেয়ে রক্ত ঝরছে সদ্য জন্মানো শিশুর মাথা ভর্তি ঘনকালো চুল। অলন্দুপুরের সবার কাছে ছড়িয়ে পড়ে এই কথা দল বেঁধে দেখতে আসে এক সপ্তাহ বেশ তোরজোর চলে কি খুশি ছিলাম আমি সারাক্ষণ তোকে চুমোতাম রাতেও ঘুমাতে ইচ্ছে করত না মনে হতো এই বুঝি আমার পরীর মতো মেয়ে চুরি হয়ে গেল তোর আব্বা সারাক্ষণ খুশিতে বাকবাকম করত বাইরে থেকে এসে গোসল ছাড়া কোলে নিত না যখন কোলে নিত বারবার আমাকে বলতো ও লতা ছেড়িডা মানুষ না শিমুলতুলা হেমলতা থামেন চোখ তার ছলো ছল পদ্মা বলল তারপর কেউ বা কারা ছড়িয়ে দিল তুই তোর বাপের মেয়ে না যুক্তি দাঁড় করাল বাপ মা কালো মেয়ে এত সুন্দর কেন হবে গ্রামের প্রায় সব মানুষ অশিক্ষিত তাই বিবেচনা ছাড়াই বিশ্বাস করে নিল একক উদ্ধৃতি চিহ্ন হেমলতা চুপ হয়ে যান পদ্মুজা টের পেল হেমলতা কিছু একটা লুকিয়েছেন শুধু গ্রামের মানুষ বললেই এত বড় দাগ লেগে যায় না কপালে অন্য কোনো কারণ আছে যা যুক্তি হিসেবে শক্ত ছিল হেমলতা দম নিয়ে বলেন একা হয়ে যাই তোর বাপ সরে গেল সমাজ সরে গেল আতুর ঘরে একা সময় কাটাতে থাকি তোকে দেখলেই মনে হতো আল্লাহ নিজের কোনো মূল্যবান সম্পদ আমাকে দেখে রাখতে দিয়েছেন আমি অন্য আমি হয়ে যাই খোলসটা পাল্টে যেতে থাকে রাত জেগে স্বপ্ন সাজাই তোর সাথে ফুল ফুলকুরোনোর স্বপ্ন দেখি ফুল গাছ লাগাই যখন তোর চার বছর হয় বাড়ি ভরে যায় ফুল গাছে। ছোট শাড়ি পরিয়ে প্রতিদিন মামিয়ে মিলে ফুল তুলে মালা গেথেছি। নিশুতি রাতে পাকা ছাদে জোছনা পোহানোর স্বপ্ন ছিল আজ পূরণ হল আর দুইটা ইচ্ছে বাকি সাগর জলে মামিয়ে পা ডুবিয়ে পুরো একটা বিকেল কাটাবো। আর শেষ বয়সে নাতি নাতনিদের নিয়ে তাদের মায়ের জীবনী বলব পদ্ম দু হাতে শক্ত করে জড়িয়ে ধরে হেমলতার কোমর তিনি তের পান পদ্মজা ফোপাচ্ছে। উদ্বিগ্ন হয়ে বললেন পদ্ম কাঁদছিস কেন পদ্মুজা বাচ্চাদের মতো কাঁদতে থাকল কাঁদতে কাঁদতে বলল আমাকে কখনো একা থাকতে দিও না আম্মা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না তোমার মতো কেউ হয় না এজন্য কাঁদতে হয় আমি সব সময় তোর সাথে আছি কান্না থামা কি মেয়ে হয়েছে দেখ কেমন করে কাঁদছে পদ্ম চুপ আর না মারব এবার পদ্ম পদ্মুজা থামে কিন্তু ছটফটানি হচ্ছে ভেতরে কেন এমন হচ্ছে জানে না কিন্তু হচ্ছে কান্না পাচ্ছে আকাশ ভরা রাতের দিকে তাকিয়ে ভয় হচ্ছে একটু আগে সুন্দর লাগছিল এই আকাশ আচমকা ভয়ঙ্কর মনে হচ্ছে মায়ের কোল ছাড়তে ইচ্ছে হচ্ছে না মনে হচ্ছে চারিদিকে অশরীরীদের ভিড় তাদের কোলাহলে মস্তিষ্ক ফেটে যাচ্ছে পদ্মজা মায়ের কোলে মুখ লুকালো। পদ্ম ঘুমিয়ে পড়েছিস না আম্মা সেদিন মাঝ রাত্রিরে ছুরি নিয়ে বের হয়েছিলাম হানিফের ঘরটা আব্বা আম্মার ঘর থেকে দূরে হওয়াতে সুবিধা ছিল হানিফের ঘরের পাশে গিয়ে দেখি মদনও ঘরে দুজনকে সামলানো সম্ভব নয় আমার পক্ষে তাই অপেক্ষা করতে থাকি মদন কখন যাবে এরপর আরেকজন লোক আসে একটু দূরে সরে যাই গোয়ালঘরের পিছনে মিনিট কয়েক পর উকি দিয়ে দেখি দরজা লাগানো সারা শব্দ নেই সাবধানে দরজা ঠেলে ঘরে ঢুকে দেখি হানিফ নেই তখন হয়তো আম্মা দেখছে তাই ভাবছে আমি খুন করেছি নানু কেন এমন ভাবল হানিফ মামা তো তোমারই ভাই হেমলতা তাৎক্ষণিক জবাব দিলেন না সময় নিয়ে একটা গোপন সত্যি বললেন আমি তোর নানুর ভাইকে খুন করেছি তাই তিনি আমাকে ঘৃণা করেন ভয় পান সন্দেহ করেন হেমলতার কণ্ঠ স্বাভাবিক পদ্মুজা চমকে উঠে বসল মুখখানা হা অবস্থায় স্থির হয়ে গেল হেমলতার দিকে দৃষ্টি গেল থমকে হেমলতা পদ্মুজাকে সামলে নিতে সময় দেন দূরের রাতের আকাশে চোখ রাখেন পদ্মুজা নিজেকে ধাতস্থ করে নিয়ে বলল তিনি কি হানিফ মামার মতো ছিলেন সম্মতি সূচক মাথা নাড়ান সিঁড়িতে কারো পায়ের আওয়াজ হেমলতা সাবধান হয়ে যান পদ্মুজাকে আড়াল করে দাঁড়ান সেকেন্ড কয়েক পর একটা ছেলের দেখা মিলল অচেনা মুখ হেমলতা আগে কখনো দেখেননি ছেলেটিও তাদের দেখে ভরকে গেল